মাত্র 3200 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। যেই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে 6 জিবি র্যাম, আরো ভার্চুয়াল র্যাম পাবেন হচ্ছে 6 জিবি, টোটাল 12 জিবি, 128 জিবি, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, একদম সব দিক থেকে ভাই একদম ফুললি একটা প্যাকেজ কিন্তু এটাতে আপনাকে দিচ্ছি আমরা মাত্র 3200 টাকায়।
ওয়াও,
এবং এই ফোনটা কিনলো আপনাদের জন্য গিফটের আইটেম কিন্তু কিস্তিতে নিল ভাইয়া, সম্পূর্ণ এইরকম একটি ব্যালেন্ডার, অথবা আপনার ব্যালেন্ডার পছন্দ না হলে আপনি এখান থেকে নিতে পারেন হচ্ছে বাটন ফোন অথবা পাওয়ার ব্যাংক অথবা স্পিকার অথবা কেটলি অথবা স্মার্ট ওয়াচ। এই ফোনটাও কিন্তু আপনি নিতে পারবেন ভিউয়ার্স মাত্র 6064 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এই ফোনটা মাত্র 2500 টাকা নিয়ে যেতে পারবো।
মাত্র 2500 টাকা দিলে আমাদের কাছ থেকে এই ফোনটা আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে গ্যাজেট এন্ড গ্যালারি থেকে। আজকে কিন্তু আমার হাতে দেখতেছেন টেকনো এবং ইনফিনিক্স এর সমস্ত নতুন এবং আপডেট যে অফার, সেই সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আমরা আজকে দাঁড়িয়ে আছি ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে FS square লিফটের 6 607 নম্বর দোকান থেকে গ্যাজেট এন্ড গ্যালারি, যেখানে রয়েছে টেকনো এবং ইনফিনিক্স এর একদম নতুন নতুন যে ডিভাইসগুলো, এবং তার সঙ্গে আমাদের এখানে কিন্তু থাকবে একটা ফোন কিনলে এই মুহূর্তে আমাদের একদম শীতের ভিতরে সব থেকে গরম গরম অফার, একটা ফোন কিনলে ফোনের সাথে ফ্রি থাকবে সম্পূর্ণ ব্যালেন্ডার এবং থাকবে এরকম দারুণ ব্লুটুথের স্পিকার, থাকবে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন এবং এছাড়াও রয়েছে ওয়াটার বোতল, ওটিজি কেবল, তার সাথে হচ্ছে neck band, earbuds, huge huge গিফটের অফার। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অ্যাড্রেসটা তো বললামই, চলুন আমরা আসলে আজকে মূল ভিডিওতে যাব। মূল ভিডিও হচ্ছে আজকের একদমই টেকনোর যেসব নতুন মডেলগুলো, মার্কেট কাঁপানো যে ফোনগুলো, তার মধ্যে অন্যতম ফোন হচ্ছে Tecno Pova 7 Pro,
Pova 7 Pro, এটা তো হিউজ পরিমাণ বর্তমানে সেল হচ্ছে বর্তমানে বাংলাদেশে।
যেটা কিনা একদম একজন গেমারের জন্য সব থেকে গেমিং বেস্ট পারফরমেন্স যদি ডিভাইস খুঁজে থাকেন তার জন্য বলবো আমি হচ্ছে Pova 7 Pro এই মুহূর্তে মার্কেটের সব থেকে হট সেলিং ডিভাইসগুলোর মধ্যে অন্যতম একটি ডিভাইস। তার প্রথমত কারণ হচ্ছে এই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে 5G processor এবং 6000 মিলি এমএএইচ এর ব্যাটারি, এবং এই ফোনটার সঙ্গে থাকবে এইরকম একটি 5000 এমএএইচ এর ওয়্যারলেস একটি পাওয়ার ব্যাংক আর এই ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক লাগাইলে চার্জ হবে।
ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক লাগাইলেই চার্জ হবে।
আর এই ফোনটা 35,000 টাকা দাম, আপনি নিতে পারবেন শুধুমাত্র এরকম একটি ভোটার আইডি কার্ড থাকলে মাত্র 8,444 টাকা দিয়ে ভাইয়া
ওয়াও, এই ফোনটা মাত্র 8444 টাকাতে নিয়ে যাবো।
এই ফোনটা নিয়ে যাবেন এবং বাকি টাকা আপনি 9 মাসে ঘরে বসে বসে পেমেন্ট করবেন ভিউয়ার্স। শুধুমাত্র প্রয়োজন আপনার এরকম একটি ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলির একজন একটি ভোটার আইডি কার্ড আর এই বিকাশ অ্যাকাউন্ট। আর এই ফোনটা আপনি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় পারচেজ করেন ভিউয়ার্স, এই ফোনটা কিনলেই থাকবে আপনার জন্য একটা সম্পূর্ণ এইরকম একটি ব্যালেন্ডার, অথবা আপনার ব্যালেন্ডার পছন্দ না হলে আপনি এখান থেকে নিতে পারেন হচ্ছে বাটন ফোন অথবা পাওয়ার ব্যাংক অথবা স্পিকার অথবা কেটলি অথবা স্মার্ট ওয়াচ, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। আর যদি আমাদের কাছ থেকে আপনি কিস্তিতেও নেন, সেই ক্ষেত্রেও কিন্তু গিফট কিন্তু কম থাকতেছে না। আপনি কিস্তিতে নিলেও থাকবে এইরকম একটি দারুণ একটি ট্রাভেলিং ব্যাগ, একদম সম্পূর্ণ ফ্রি। আপনার এই ব্যাগ পছন্দ না হলে আপনি এখান থেকে নিতে পারবেন এই যে ব্লুটুথের স্পিকার, অথবা এখান থেকে নিক ব্যান্ড অথবা ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। কিস্তিতে নিলেও আমাদের কাছ থেকে কিন্তু এই অফারটা থাকবে।
ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন, বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে গ্যাজেট এন্ড গ্যালারি এই শপটিতে। যারা নিতে চাচ্ছেন, ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন।
এক্স্যাক্টলি, আপনি ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে, আপনি সারা বাংলাদেশ থেকে এক কথায় বলতে গেলে আমাদের কাছ থেকে কিন্তু এই কিস্তির অফারটা নিতে পারবেন। আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এই কয়টা ডকুমেন্ট দিলেই কিন্তু এই সমস্ত ফোনগুলো আপনি নিতে পারবেন একদম সহজ কন্ডিশনে। বাকি টাকা আপনি ঘরে বসে বসে পেমেন্ট করবেন ভিউয়ার্স। এটা কিন্তু একটি দারুণ ফ্যাসিলিটিস আপনার জন্য নিয়ে আসছে টেকনো এবং ইনফিনিক্স এর ফোন। সো প্রথমে আমরা কিন্তু Tecno Pova 7 Pro দেখে ফেলেছি। এরপরে কিন্তু দেখবো হচ্ছে টেকনোর আরেকটা ফোন, যেটা মার্কেট কাঁপানো ফোন, কার্ভ ডিসপ্লে, 5G প্রসেসরের ফোন এবং সব থেকে নতুন ডিজাইনের ফোন, যেটা মডেল নেম হচ্ছে Tecno Pova 7 Pova curve. যেই ফোনটার প্রাইস করা হয়েছে কিন্তু আপনার মাত্র 32,999 টাকা। আর আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটাও নিতে পারবেন ভিউয়ার্স, শুধুমাত্র এরকম একটি ভোটার আইডি কার্ড দিয়ে মাত্র 8,124 টাকা দিয়ে ভাইয়া।
এই ফোনটা মাত্র 8,124 টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা 9 মাসে ঘরে বসে পরিশোধ করবো।
9 মাসে আপনি ঘরে বসে কিস্তিতে পরিশোধ করতে পারবেন ভিউয়ার্স। যেই ফোনটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে 4K রেজলিউশনের ভিডিও রেকর্ডিং করতে পারবেন, 4K রেজলিউশনের ভিডিও রেকর্ডিং, 5G processor, 5500 mAh এর ব্যাটারি, 64 মেগাপিক্সেল ক্যামেরা, আমাদের এই ডিভাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ব্যাটারি পাচ্ছি কত ভাই এটার?
5500 এমএএইচ এর ব্যাটারি, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, দুর্দান্ত গেমিং পারফরমেন্স। এক কথায় বলতে গেলে আপনার যেরকম চাচ্ছেন একটা বাজেট ফ্রেন্ডলি ডিভাইস, তাদের জন্য আমি বলবো Pova Curve is the best choice right now মার্কেটে। কারণ এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল ফোনই কিন্তু আসলে মার্কেটে থাকবে, আপনারা কিন্তু জানেন, আনঅফিসিয়াল কিন্তু আর থাকতেছে না। সো ভিউয়ার্স, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বরে। মার্কেটের নাম হচ্ছে FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, গ্যাজেট এন্ড গ্যালারি।
ভাই আপনি কি ক্যাশ অন ডেলিভারিতে বাইরে প্রোডাক্ট দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশেই যারা ক্যাশ টাকায় নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনার পছন্দের স্মার্টফোনটি চলে যাবে আপনার হাতে একদিনের ভিতরে। মাত্র 500 টাকা দিয়ে আপনি বুকিং করলেই আপনার পছন্দের যে কোনো স্মার্টফোন নিতে পারবেন ভিউয়ার্স। আর আপনি যদি আপনার হাতে পুরাতন কোনো স্মার্টফোন থেকে থাকে ভিউয়ার্স, আপনি কিন্তু পুরাতন ফোনটা দিয়ে আমাদের কাছে কিন্তু নতুন ফোন এক্সচেঞ্জ করে আপনি কিস্তিতেও নিতে পারবেন ভাইয়া।
দারুণ ফ্যাসিলিটিস কিন্তু আপনি এই গ্যাজেট এন্ড গ্যালারির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এরপরে দেখাবো আপনাদেরকে হচ্ছে পোভা স্লিম, যেটা কিনা হচ্ছে আপনার not only Bangladesh, not Asia, পুরো ওয়ার্ল্ডের সব থেকে স্লিম থিকনেসের ডিভাইস হচ্ছে এটা।
পোভা স্লিম, এই ফোনটা তো বাংলাদেশের জনপ্রিয় ফোন। দেখেন কতটা স্লিম।
পুরাই একদমই সুপার স্লিম এবং 5G processor. আপনি এই ফোনটার উপরে দাঁড়িয়ে থাকতে পারবেন ভিউয়ার্স। এই ফোনটা এতটা স্ট্রং করেছে এবং এটা হচ্ছে মিলিটারি শক রেসিস্ট্যান্ট সার্টিফিকেশন, এটা পার করে দেন আসছে এটা।
ওয়াও,
মানে এটার ব্যাটারি ভাই একদম 5200 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন।
এটা ব্যাটারি কত পাচ্ছি ভাই? দেখেন
ব্যাটারি কিন্তু কম নাই, আপনি চার্জ ব্যাকআপ নিয়ে 100% স্যাটিসফ্যাকশন পাবেন এই ফোনটা থেকে। এবং এই ফোনটা কিন্তু আপনি এই 30,000 টাকার ফোনটা মাত্র 6700 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
দেখেন এত স্লিম এই ফোনটা মাত্র 6700 টাকা হলে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো এবং এরপরে ঘরে বসে বাকি টাকা 9 মাসে পরিশোধ করার সুযোগ পাচ্ছি।
এবং একটু খেয়াল করে দেখেন, যারা এই ফোনটা আপনি ক্যাশ টাকায় নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু এই ফোনগুলো সমস্ত অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি একদম কোম্পানির সকল সুযোগ সুবিধা সহকারে পাবেন, এইরকম ইনটেক বক্স সহকারে পাবেন। এবং দেখেন গিফটের আইটেম গুলো একটু খেয়াল করে দেখেন, আপনি এক এক করে যদি দেখেন, একটা ব্যালেন্ডার একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওয়াও,
ব্যালেন্ডার পছন্দ না হলে কেটলি নিবেন, অথবা মোবাইল নিবেন, অথবা এখান থেকে পাওয়ার ব্যাংক নিবেন, অথবা এইরকম বড় সাইজের ব্লুটুথের স্পিকার নিবেন।
প্রিমিয়াম কোয়ালিটি গিফট থাকে ভাই।
আপনার যেটা পছন্দ আপনি সেটাই আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন।
বাংলাদেশের সেরা গিফট অফার নিতে হলে চলে আসতে হবে কিন্তু ঢাকা মিরপুর 10 FS square shopping মলের লিফটের 6 তলায় গ্যাজেট এন্ড গ্যালারি এই শপটিতে।
আচ্ছা ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু আপনারা কিস্তিতে নিলেও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু দারুণ গিফটের অফার গুলো পাবেন।
ক্যাশ কিস্তি দুইভাবে কিন্তু গিফট থাকবে।
দুই ভাবেই গিফটের অফার গুলো পাচ্ছেন। যেমন এই ফোনটা কিনলেও কিন্তু আপনি এখান থেকে ব্লুটুথের স্পিকার, আপনার এইখান থেকে ব্যাগ, অথবা আপনি এখান থেকে যে ব্লুটুথের স্পিকার, অথবা এখান থেকে ইয়ারবাডস নিকবেন, যার যেটা পছন্দ সেটাই আপনি পছন্দ করে নিতে পারবেন।
বাছাই করে নিতে পারবো চাইলে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু মোটামুটি হচ্ছে টেকনোর অনেক ফোনগুলো দেখেছি। এবার চলেন ইনফিনিক্স এর কিছু ফোন দেখা যাক। ইনফিনিক্স নোট 50 এবং দেখেন এই যে নোট 50 প্রো, এই মুহূর্তে করে মার্কেটের সব থেকে যদি বলেন মানে লেটেস্ট ডিজাইন এবং একটা স্মার্টফোন, যেটা আসলেই স্মার্টফোন দেখলে আপনার হাতে মনে হবে যেটা আসলে একটি স্মার্টফোন, আমি বলবো তাদের জন্য ভাই এটা হচ্ছে সেই ফোন যেটা হচ্ছে নোট 50 প্রো, যেটার ফোনটা কিনলেই কিন্তু এটার সাথে আপনি 5000 এমএএইচ এর একটি দারুণ একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
লাখ টাকার ফোনের ফিল দিয়েছে ভাই। ওয়াও, তাও আবার wireless magnetic power bank.
Magnetic power bank যুক্ত এবং গেমিং প্রসেসর, তার সঙ্গে এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা আছে একদম ফুললি অ্যালুমিনিয়াম বডি, আপনি যদি একটু খেয়াল করে দেখেন। আর এই ফোনটা কিন্তু মাত্র 6704 টাকা দিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
দেখেন ফুললি অ্যালুমিনিয়াম ফ্রেম। ওয়াও, মাত্র 6704 টাকায়।
মানে এই 30,000 টাকার ফোনটাও সাথে একটি পাওয়ার ব্যাংক ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ফোনটার ব্যাটারিটা কত, পাওয়ার ব্যাংক কত ভাই?
ভাই ব্যাটারি হচ্ছে 5200 এমএএইচ এর ব্যাটারি এবং পাওয়ার ব্যাংকও পাবেন আপনি একটা 5000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক একদম সম্পূর্ণ ফ্রি। এই মানে একসাথে আপনি 2-3 দিনের আসলে চার্জ ব্যাকআপ নিয়ে, কারণ আপনি ট্যুর, কারণ এই আসলে শীতের সিজন অনেকে আসলে ট্যুর করতে পছন্দ করে, সো এই সময়টা কিন্তু আপনার জন্য একটা পাওয়ার ব্যাংক কিন্তু অতি জরুরি।
10,200 এমএএইচ এর সাপোর্ট পাচ্ছে এই ফোনটার মধ্যে।
তো আপনি এই ফোনটা নিয়ে এলে কিন্তু ভাই একদম ওয়্যারলেস পাওয়ার ব্যাংক এর ফিলটাও পাচ্ছেন এবং দারুণ একটি স্মার্টফোন। সো এই ফোনটা 6700 টাকা দিয়ে কিন্তু নিতে পারেন এবং এই ফোনটা কিনলেও কিন্তু একদম সেম অফার গুলো কিন্তু আমরা রাখতেছি ভিউয়ার্স।
ভাই বাংলাদেশের সেরা গিফট অফার দেখেন,
আপনি একটু এক এক করে আইটেম গুলো একটু দেখেন না, একটা ফোনের সাথে আমরা আসলে কতগুলো আইটেম আসলে রেখেছি আপনি।
হিউজ পরিমাণ গিফট আছে, যারা এখান থেকেও পছন্দ করে নিতে পারেন। যারা নিতে চান ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে।
আচ্ছা, এরপরে কিন্তু আসলে নোট 50, যারা আসলে বাজেট সেগমেন্টের ভিতরে খুঁজে থাকেন নোট 50, এর আগে আমরা দেখেছি হচ্ছে নোট 50 প্রো, এটা হচ্ছে নোট 50।
ডিজাইন প্রায় অলমোস্ট সেম ভাই।
হ্যাঁ, এই ফোনটাও কিন্তু আপনি নিতে পারবেন ভিউয়ার্স মাত্র 6064 টাকা ডাউন পেমেন্ট দিয়ে
নোট 50 ফোনটা মাত্র 6064 টাকা হলে এই ফোনটাকে 9 মাসে কিস্তি নিতে পারবো।
9 মাসের কিস্তিতে নিতে পারবেন এবং সেম অফার গুলো কিন্তু আমাদের এখান থেকে থাকবে। আপনি আসলে যে অফার গুলো আসলে দেখতেছিলেন একদম সেম অফার, একদম হুবহু, কোনো দিক থেকে কম পাবেন না। সো নোট 50 যারা নিতে চান, একদম পছন্দের স্মার্টফোন অনেকেরই, চলে আসতে পারেন আমাদের স্টোরে। হিউজ সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন এবং সব মডেল একদম ইনফিনিক্সের।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সব মডেল অ্যাভেলেবেল আছে
এরপরে আপনাদেরকে একদম লো সেগমেন্টের কিছু ফোন দেখাই টেকনোর। যেমন লো সেগমেন্টের ভিতরে রয়েছে কিন্তু দেখেন Tecno Spark 40,
ভাই। iPhone 17 Pro Max design,
একদম পুরাই আইফোন 17 Pro Max দিব আজকে 3200 টাকায় ভাইয়া।
এই ফোনটা 3200 টাকাতে হলে নিতে পারবো।
মাত্র 3200 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। যেই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে 6 জিবি র্যাম, আরো ভার্চুয়াল র্যাম পাবেন হচ্ছে 6 জিবি, টোটাল 12 জিবি, 128 জিবি, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, একদম সব দিক থেকে ভাই একদম ফুললি একটা প্যাকেজ কিন্তু এটাতে আপনাকে দিচ্ছি আমরা মাত্র 3200 টাকায়।
ওয়াও,
এবং এই ফোনটা কিনলো আপনাদের জন্য গিফটের আইটেম কিন্তু কিস্তিতে নিল ভাইয়া, আপনার জন্য থাকবে 5-5টি অফার। এই ফোনটা আপনি কিস্তিতে নিল,
এই কম প্রাইসের ফোনটা কিনলে পাঁচটা প্রিমিয়াম কোয়ালিটি গিফট পাবেন।
5-5টা প্রিমিয়াম গিফট থাকবে, আপনি কিস্তিতেও নিল। কিন্তু আপনাকে একটু কষ্ট করে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে FS square লিফটের 6, 607 নম্বর দোকান গ্যাজেট এন্ড গ্যালারি, যেখানে আপনি দামি কম দামি টেকনো, আইটেল, ইনফিনিক্সের একদম সকল অফিসিয়াল ফোনগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স, 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড আর বিকাশের সিম হলে কিন্তু সহজ কিস্তিতে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে দোকান থেকে ফোন নিতে পারবেন। পাশাপাশি পাবেন হিউজ পরিমাণ গিফট।
এক্স্যাক্টলি।
বাংলাদেশের সেরা গিফট অফার দিচ্ছে গ্যাজেট এন্ড গ্যালারি। এই শপটিতে যারা নিতে চান ভাইয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। একই ছাদের নিচে সকল কোম্পানি ফোন কিন্তু পেয়ে যাবেন এই দোকানে।
এরপরে দেখেন আপনাদেরকে দিব মাত্র 2500 টাকা স্মার্টফোন দিব ভাইয়া।
এই ফোনটা মাত্র 2500 টাকা নিয়ে যেতে পারবো।
মাত্র 2500 টাকা দিলে আমাদের কাছ থেকে এই ফোনটা আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। এটার মডেল হচ্ছে টেকনো স্পার্ক গো 2।
ওয়াও ভাই,
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 3 জিবি 64 জিবি আর একটা হচ্ছে 4 জিবি 64 জিবি। তো আপনার
এই বাজেটের মধ্যে punch hole display, side mounted fingerprint.
ভাই এইটা শুধুমাত্র টেকনোর দ্বারাই পসিবল এবং 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশের দেওয়া, side mounted fingerprint, face unlock, double speaker, 4.5G network। এবং আপনি যদি এই ফোনটা সিম ওয়াইফাই নাও থাকে, আপনি একটা ফোনের সাথে আরেকটা ফোনে কথা বলতে পারবেন উইদাউট কোনো নেটওয়ার্কে।
বর্তমানে বান্দরবন যায় নেটওয়ার্ক থাকে না, তাদের জন্য কিন্তু সেরা চয়েস এই ফোনটা।
সেরা চয়েস হবে এই ফোনটা। এরপরে দেখেন আজকে আপনাদেরকে দিব হচ্ছে 5G phone মাত্র 4,500 টাকায় ভাইয়া।
এই ফোনটা মাত্র 4,500, তাও 5G phone এটা।
4,500 টাকায় দিব হচ্ছে আপনাকে আজকে 5G phone ভাইয়া।
ওয়াও ভাই, এটা
এটা হচ্ছে টেকনো স্পার্ক 40 5G, যেই ফোনটা কিন্তু আমাদের স্টকে কিন্তু এখনো পাওয়া যাচ্ছে ভিউয়ার্স। আর এই ফোনটা যারা নিবে, এই ফোনটা কিস্তিতে নিলে ডাইরেক্ট এই ব্যাগটা ফ্রি, এই ব্যাগটা ফ্রি, অথবা এখান থেকে যে P9 এর ব্লুটুথ হেডসেট অথবা ইয়ারবাডস, নেকব্যান্ড, যার যেটা মনে চায় কিস্তিতে।
প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা ফ্রি।
এটা কিন্তু কিস্তির অফার বলতেছি, ক্যাশ টাকায় নিলে কিন্তু আরো 4 থেকে 5টা আইটেম থাকবে।
কিস্তিতে কিনলেও এই 5G ফোনটার সাথে হিউজ পরিমাণ গিফট আছে।
এবং আপনাদেরকে আরেকটা চমৎকার অফার দেখাই আজকে ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে ফোন দিচ্ছি মাত্র 5104 টাকায়।
এই ফোনটা মাত্র 5100 টাকা, 4 টাকাতে নিতে পারবো।
ভাই এটা কিন্তু official phone, AMOLED display, warranty guarantee, একদম সকল সুযোগ সুবিধা যুক্ত ফোন।
AMOLED display. এই ফোনটা প্রসেসর হিসেবে কি পাবো ভাই?
মিডিয়াটেক হেলিও G100 সিরিজের গেমিং প্রসেসর কিন্তু পাচ্ছেন, AMOLED display, in display fingerprint এবং স্যামসাং এর ক্যামেরা।
আর ডিসপ্লেটা কি পাচ্ছি ভাই?
ভাই আর কিছু লাগে ভাইয়া?
ভাই ডিজাইন, লাখ টাকা ফোনের ডিজাইন।
এবং এই ফোনটার কিন্তু আরো সুন্দর সুন্দর বেশ কয়েকটা কালার আছে এই কালার বাদেও। সো যারা নিতে চান একদম দ্রুত চলে আসেন গ্যাজেট এন্ড গ্যালারিতে। অফার কিন্তু আসলে সীমিত সময়ের জন্য, অফার কিন্তু আসলে সব সময় থাকে না। সো এখনই সময় আমি মনে করি যে আপনার একটা ফোন কেনার একদম রাইট now situation. আপনাকে শুধুমাত্র একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসলে আমাদের কাছ থেকে একদম 4 মাস, 6 মাস, 9 মাসে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত ডিভাইস গুলো আমাদের কাছ থেকে পাবেন গ্যাজেট এন্ড গ্যালারিতে। এরপরে দেখাই আপনাদেরকে হচ্ছে একদম লো সেগমেন্টের ভিতরে 10,000 টাকার ইনফিনিক্স এর স্মার্টফোন নিতে পারবেন মাত্র 2500 টাকায়, স্মার্ট 10,
ওয়াও, এই ফোনটা মাত্র 2500 টাকা নিতে পারবো, তাও আবার স্মার্টফোন, বাটন phone টাকায়।
4 GB RAM, 64 GB ROM.
Wow, 4 GB RAM, 64 GB ROM,
এর পাশাপাশি দেখেন আপনাদেরকে আরো একটা স্পেশাল স্মার্টফোন দেখাই, হট 60i, একদম পুরো হট সিরিজের হট কেক বর্তমানে। হট 60i মাত্র 3364 টাকা জমা দিয়ে এই 6 জিবি র্যামের অফিসিয়াল স্মার্টফোনটা কিন্তু ভিউয়ার্স আমাদের শোরুম থেকে নিতে পারবেন একদম সহজ কিস্তিতে। এবং এটার যে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। তো সবগুলো কালার ভাই, প্রত্যেকটা ডিভাইসের আপনার প্রত্যেকটা কালার।
সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
আসলে আমরা আজকে অনেক মডেল রেখেছি, আসলে কালার গুলা দেখানোর সময় পাচ্ছি না, যার কারণে আপনার যেই কালারটা সামনে আছে ওটাই দেখাচ্ছি। আপনার যেই কালার পছন্দ, যেই স্মার্টফোনটা পছন্দ, এই মুহূর্তে মার্কেটে যে রানিং চলতেছে প্রত্যেকটা অফিসিয়াল স্মার্টফোনে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপরে আপনাদেরকে ইনফিনিক্স এর কিন্তু আরো স্মার্টফোন রয়েছে, যেমন 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন মাত্র 3400 টাকা ডাউন পেমেন্ট, স্মার্ট 10 প্লাস। তো এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম সহজ কিস্তিতে, ক্যাশ টাকায়।
ওয়াও, এত সুন্দর ডিজাইন।
আপনি যেভাবে নিতে চান, একটু কষ্ট করে আপনাকে আসতে হবে হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে, মার্কেটের নাম হচ্ছে এফএস স্কোয়ার, লিফটের 6, 607 নম্বর দোকান, gadget and gallery. So viewers, আজকে মোটামুটি আসলে টেকনো ইনফিনিক্স এর সমস্ত অফিসিয়াল স্মার্টফোনগুলো আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কিছু জানার থাকে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 নম্বরে এফএস স্কোয়ার, লিফটের 6, 607 নম্বর দোকান। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।